হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমরা গিয়েছিলাম বগুড়া জেলার নন্দীগ্রাম থানার হাজারকি গ্রামের অচিনতলা মেলায়। মেলার যেমন নামটা মনে হচ্ছে কেমন অচিনতলা, আসলেই অচিনতলা। আমরা কখনো যাই নাই, দেখি নাই, সেই আগ্রহ নিয়েই সেখানে গেলাম। গিয়ে মেলা কমিটির সভাপতি অচিন্তবাবুর সাথে সাক্ষাৎ হলো এবং তিনি আমাদেরকে মেলা সম্পর্কে জানালেন যে এই মেলার উৎপত্তি কীভাবে হয়েছে। তো অচিন্তবাবু বললেন, এই মেলার আজ থেকে 30 বছর আগে উৎপত্তি হয়েছে, অর্থাৎ 1995 সালে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। কিন্তু এটার অনেক অলৌকিক ইতিহাস আছে। এই মন্দিরের প্রথমত দেবতা কে, কোন দেবতা এখানে আছেন তা কেউ বলতে পারতেছিল না। তারপরে এই মন্দিরের পাশেই একটা চড়ক গাছ ছিল, তো সেখানে মানুষকে অনেক স্বপ্ন দেখাছে। তারপর যে কি আছে মানুষ মানে মাংসাত করছে যে বাবা কে তুমি, তুমি আমাদেরকে দেখা দাও, কি চাও বল, সেটা বলো। তখন এই বাবা ভোলানাথ নাকি স্বপ্নে দেখা দেন, বলেন আমি এখানে আছি, তোরা আমাকে এখানে প্রতিস্থাপন করে পুজো অর্পণ কর। সেখান থেকেই সবাই ওইটা তুলে এনে পূজার ব্যবস্থা করেন। এভাবে এই মন্দিরের প্রচলন হয়। যেহেতু দেবতাটা অচেনা ছিল, সেই কারণেই নাম রাখে অচিনতলা। এভাবেই মন্দিরের উৎপত্তি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেল এসকে রন্টি এবং ফেসবুক পেজ এসকে রন্টি ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও সাবস্ক্রাইব এবং আমার পেজে ফলো দেননি তারা অতি শীঘ্রই আমার এই নতুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। কারণ আমি আপনাদের এলাকারই সন্তান। আমি নিত্য নতুন ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।
সুধী সম্মানিত ভক্তবৃন্দ, অচিনতলা মেলাটি বৈশাখ মাসের শেষ দিনে অর্থাৎ সংক্রান্তির দিনে পূজা অনুষ্ঠিত হয়ে থাকে এবং পরের দিন অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের 1 তারিখে এই অচিনতলা মেলাটি হয়ে থাকে। তো সুধী সম্মানিত ভক্তবৃন্দ, আপনারা এই দিনে এসে পূজা এবং মেলাটি দেখতে পারবেন। এই মেলাতে অনেক রকমের জিনিস পাবেন, ছোট্ট ছেলে মেয়েদের জন্য খেলার জিনিস, আম, লিচু, ফুচকা, আরও অনেক ধরনের জিনিস পাওয়া যায়। তারপর খাসি, অনেক খাসির মাংস এখানে পাওয়া যায়। আমি মেলাটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখলাম, অনেক ধরনের জিনিসও এখানে পাওয়া যায়। তো আপনারা আসবেন প্রতি বছর এবং মেলাটি দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।